আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে ফুটবলে এই সপ্তাহে ঘটে যাওয়া যাবতীয় তথ্য নিয়ে আজকের এই লাইভে আলোচনা করব। বিশেষ করে laliga, Bundesliga, তারপর হচ্ছে পিএসজির লিগন এবং seria league, তারপর হচ্ছে English Premier League, champion league, তারপর হচ্ছে লিওনেল মেসির ইন্টার মায়ামি, এই ক্লাবগুলো বা এই লিগ নিয়ে কিন্তু আজকে ডিটেলস আলোচনা করব। প্রথমেই আমরা যদি লিগ ওয়ানের দিকে তাকাই, কারণ আমরা কিন্তু জানি লিগ ওয়ান কিন্তু এই সিজনে যে লিগে যে চ্যাম্পিয়ন হয়েছে সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, তাহলে দেখা যায় এই সিজনের প্রথমেই লিগনের পিএসজি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, কারণ তারা এখনও পর্যন্ত ছিয়াত্তর পয়েন্ট কিন্তু তারা অর্জন করে সবার চেয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং ইতিমধ্যেই তারা কিন্তু লিগ শিরোপা জিতে নিয়েছে। আর দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু মার্সেই, মার্সের পয়েন্ট হচ্ছে উনষাট, অর্থাৎ এক নম্বর স্থানে রয়েছে পিএসজি, তাদের পয়েন্ট হচ্ছে সেভেন্টি সিক্স, অপরদিকে মার্সের পয়েন্ট হচ্ছে ফিফটি নাইন, অর্থাৎ এখানে প্রায় আঠারো মার্কের কিন্তু একটা ডিফারেন্ট ডিফারেন্স রয়েছে। সমান সংখ্যক ম্যাচ খেলে একটা লিগে আঠারো পয়েন্টের কিন্তু ব্যবধান পিএসজির চেয়ে মার্সের। কিন্তু তারপর হচ্ছে আপনার লিলি বলেন, নাইস বলেন, এরা কিন্তু খুব অল্প সংখ্যক পয়েন্টের কিন্তু ব্যবধানে রয়েছে। কিন্তু পিএসজি যে লিগ জিতেছে তাদের পয়েন্ট মার্সের সাথে যে পয়েন্টের ব্যবধান সেটা হচ্ছে আঠারো পয়েন্ট, যার কারণে অনেক ম্যাচ হাতে রেখেই পিএসজি কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের লিগ শিরোপা সেটা কিন্তু জিতে নিয়েছে। তারপরেই আমরা যদি ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে তাকাই, তাহলে দেখা যায় ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু ইতিমধ্যেই লিভারপুল আর্নে স্লটের অধীনে কিন্তু দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ মৌসুমে কিন্তু লিগ শিরোপা জিতে নিয়েছে। তারা এখনও পর্যন্ত সম্ভবত সেভেন্টি নাইন পয়েন্ট অর্জন করেছে, এইটটি টু পয়েন্ট অর্জন করেছে। অপরদিকে আর্সেনালের পয়েন্ট হচ্ছে সিক্সটি সেভেন। অর্থাৎ বাদ বাকি ম্যাচগুলো যদি লিভারপুল হেরেও যায়, অপরদিকে আর্সেনাল যদি জিতেও যায়, তবুও কিন্তু লিভারপুলের যে পয়েন্ট এইটটি টু, সেই পয়েন্ট কিন্তু তারা ধরতে পারবে না। যার কারণে কিন্তু ইতিমধ্যেই চার ম্যাচ হাতে রেখেই ইংলিশ প্রিমিয়ার লিগ কিন্তু জিতে নিয়েছে লিভারপুল। আর লিভারপুলের হয়ে দারুণ ছন্দে থাকা মোহাম্মদ সালাহ কিন্তু প্রায় এই সিজনে লিগে আঠাশটার মতো গোল করেছেন, যা সত্যিই প্রশংসনীয়। মূলত মোহাম্মদ সালাহর এই পারফরমেন্সের কারণেই চার ম্যাচ হাতে রেখেই লিভারপুল কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের যে লিগ শিরোপা সেটা কিন্তু জিতে নিয়েছে। তবে তারা কিন্তু champion league থেকে পিএসজির বিপক্ষে হেরে গিয়ে তারা কিন্তু champion league থেকে ছিটকে পড়েছে। যদি champion league থেকে ছিটকে না পড়তো তাহলে মোহাম্মদ সালাহ কিন্তু অবশ্যই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ভ্যালেন্ডিওর জয়ের অন্যতম দাবিদার থাকতো। এটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের কাহিনী। তবে আরেকটা কথা এখানে অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে ম্যান সিটি। ম্যান সিটি কি এই মৌসুমে champion league খেলতে পারবে? খুবই সম্ভাবনা রয়েছে এই মৌসুমে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ মৌসুমে ম্যান সিটির champion league খেলার, কারণ এখনও পর্যন্ত তাদের কয়েকটা ম্যাচ কিন্তু বাকি রয়েছে। সেই কয়েকটা ম্যাচ যদি জিততে পারে তাহলেই কেবল ম্যান সিটির শুভ সম্ভাবনা থাকবে champion league খেলার। না হলে কিন্তু ম্যান সিটি দুই হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ মৌসুমে তারা কিন্তু champion league খেলতে পারবে না, কারণ তাদের অবস্থাটা সাম্প্রতিক সময়ে খুবই বাজে যাচ্ছে। তারপর যদি আমরা বুন্দেসলিগার দিকে তাকাই তাহলে দেখা যায় বুন্দেসলিগায় ইতিমধ্যেই কিন্তু বায়ার্ন মিউনিখ কিন্তু ট্রফি জিতেছে। সমান সংখ্যক ম্যাচ খেলে সম্ভবত আট পয়েন্ট এগিয়ে রয়েছে বায়ার লেভারকুসেনের তুলনায় বায়ার্ন মিউনিখ, যার কারণে কিন্তু ইতিমধ্যেই তারা লিগ শিরোপা কিন্তু জিতে নিয়েছে। আর এই দলে কিন্তু টটেনহাম থেকে কিনে এনেছেন ইয়েকে, ওর নাম কি, হ্যারি কেনকে। সেই হ্যারি কেন কিন্তু তার ক্যারিয়ারের প্রথম যে ট্রফি সেটা কিন্তু এই বুন্দেসলিগা জয়ের মধ্যে মধ্য দিয়ে কিন্তু জিতে নিল। কারণ তিনি এখনও পর্যন্ত প্রায় সাতষট্টির মতো ম্যাচ খেলে কোনো ট্রফি কিন্তু তিনি জিততে জিততে পারেন নাই। তবুও কিন্তু তিনি হাল ছাড়েননি এবং বায়ার্ন মিউনিখের হয়ে প্রায় সাতশো ম্যাচে তিনি কিন্তু তার যে কাঙ্ক্ষিত যে ট্রফি বুন্দেসলিগা সেটা কিন্তু জয় করলেন। আর আমরা কিন্তু সবাই জানি যে হ্যারি কেন সাম্প্রতিক সময়ের তিনটা যদি নাম্বার নাইন থাকে হ্যারি কেন কিন্তু অন্যতম। হ্যারি কেনকে অবশ্যই আপনার সম্বন্ধে কথা বলতেই হবে। আর বুন্দেসলিগা তো বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়নই হলো। তবে বায়ার্ন মিউনিখের এই সিজনে আরেকটু ভালো করা উচিত ছিল। ইন্টার মিলানের সাথে কিন্তু তারা উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগে তাদের ঘরের মাটিতে এক শূন্য গোলে দুইশো দুই এক গোলের ব্যবধানে হেরে যায় এবং পরবর্তীতে ইন্টার মিলানের ঘরের মাঠে গিয়ে দুই দুই গোলে ড্র করার কারণে এগ্রিগেটে ইন্টার মিলান কিন্তু এগিয়েছিল, যার কারণে পরবর্তী সময় কিন্তু Bayern Munich UEFA champion league ছিটকে যায়।
তারপর আমরা যদি seria league নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় এইখানে কিন্তু নাপোলি এক নম্বর স্থানে রয়েছে, অপরদিকে আপনার ইন্টার মিলান কিন্তু দুই নম্বর স্থানে রয়েছে। লাস্ট কয়েকটা ম্যাচ অর্থাৎ লাস্ট দুইটা যে লিগ ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের পর বোলোনিয়া এবং রোমার বিপক্ষে, সেই ম্যাচ দুটি ইন্টার মিলান এক শূন্য গোলের ব্যবধানে হেরে যাওয়ায় তারা কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। কিন্তু অপরদিকে চ্যাম্পিয়ন লিগে কিন্তু ইন্টার মিলান দারুণ ফুটবল খেলতেছে। কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখকে হারিয়ে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যায় এবং সেমিফাইনালের ফার্স্ট লেগে বার্সার ঘরের মাঠে গিয়ে বার্সাকে বার্সার সাথে কিন্তু তিন তিন গোলে ড্র করেছে। তাই বলাই যায় যে ইন্টার মিলান লিগে একটু নিষ্প্রভ থাকলেও চ্যাম্পিয়ন লিগে কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছে। আর চ্যাম্পিয়ন লিগের সেকেন্ড লিগটি অনুষ্ঠিত হবে ইন্টার মিলানের ঘরের মাঠে, তাই ইন্টার মিলান কিন্তু আপার হ্যান্ডেই থাকবে। তাই বার্সার জন্য যে একটা চাপ তারা কিন্তু সৃষ্টি করবে এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ হোম যে একটা অ্যাডভান্টেজ তারা কিন্তু এটা কাজে লাগাবে। তারপর আমরা যদি লিগের দিকে তাকাই, laliga র দিকে তাকাই, তাহলে দেখা যায় এখনও পর্যন্ত সমান সংখ্যক ম্যাচ খেলে রিয়ালের চেয়ে কিন্তু বার্সা চার পয়েন্ট এগিয়ে রয়েছে, আর চারটা ম্যাচ বাকি রয়েছে, আর একটা কিন্তু এল ক্লাসিকও রয়েছে। এই এল ক্লাসিকোতে যে জিতবে তাদেরই কিন্তু laliga ট্রফি জেতার শুভ সম্ভাবনা রয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে বার্সেলোনা কিন্তু laliga ট্রফি জিতবে। তারপর হচ্ছে চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ফার্স্ট লেগ কিন্তু সেমিফাইনাল অলরেডি অনুষ্ঠিত হয়ে গিয়েছে, আর সেকেন্ড লেগ কিন্তু দু একদিন পরেই শুরু হবে। তবে আমার প্রেডিকশন হচ্ছে বার্সেলোনা ফাইনাল খেলবে আর হচ্ছে পিএসজি কিন্তু ফাইনাল খেলবে, কারণ আর্সেনালের ঘরের মাঠে গিয়ে আর্সেনাল কিন্তু আর্সেনালের ঘরের মাঠে গিয়ে পিএসজি কিন্তু এক শূন্য গোলে জয়লাভ করেছে। পরবর্তীতে পার্ক the প্রিন্সেসে আর্সেনাল কেমন পারফর্ম করে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে আমার কাছে মনে হচ্ছে পিএসজি কিন্তু ফাইনালে যাচ্ছে, অপরদিকে বার্সা ফাইনালে যাচ্ছে। তাই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন লিগে কিন্তু ফাইনালে দেখা হয়ে যেতে পারে পিএসজি এবং বার্সার। আপনার প্রেডিকশন কী হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।